হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে রিডিংটা একটু অন্যরকম, কারণ কালকে একজন বোন কমেন্ট করেছে যে দিদি আমার না পাঁচ বছর হয়ে গেল ডিভোর্স হয়ে গেছে। তো এই যে ডিভোর্স আমার হয়ে গেছে পাঁচ বছর, এরপরেও কি তারা আমাকে, মানে সেও রিম্যারিড, তার হাজব্যান্ডও রিম্যারিড, মেয়েটিও রিম্যারিড, হাজব্যান্ডও রিম্যারিড, তো তবুও ওই বোন জানতে চেয়েছে যে সেই পরিবারের লোকজন, শুধু তার হাজব্যান্ড না, সেই পরিবারের লোকজন বা মানুষজন কি তাকে আজও মনে রেখেছে, না তাকে পুরোপুরি ডিলিট করে দিয়েছে জীবন থেকে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উল্টো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার সবার জন্য এই reading, personal reading and personal remedy is not free. আজকে আমরা এটাই দেখব যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা হচ্ছে অনেকদিন কোনো যোগাযোগ নেই, ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স কেস চলছে, যেগুলো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সেও ছিল একটা সময়, এখন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে কানেকশান নেই, মানে প্রেম ছিল, অনেক বছরের প্রেম ছিল, তারপর সে অন্য কাউকে বিয়ে করেছে, মানে এই ধরনের যে রিলেশনশিপগুলো, শাশুড়ি বৌমা ননদ দেওর ভাসুর যে কোনো থেকে, তো তারা কি পুরোপুরি তোমাকে মন থেকে ডিলিট করে দিয়েছে, নাকি আজও তোমাকে মনে রেখেছে? তো এটাই আমরা আজকে দেখব। One one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবে না, এনার্জি এক্সচেঞ্জ মাস্ট। R personal reading and personal remedy is not free. Okay, চলুন আজকে আমরা দেখি সেই মানুষগুলো কি পুরোপুরি মন থেকে আপনাকে ডিলিট করে দিল, নাকি আজও মনে রেখেছে। ওকে, চলুন ঝটপট ঝটপট করে দেখে নিই। না, মনে রেখেছে, তবে এই মনে রাখার মধ্যে ব্যালেন্সিং আছে। ওকে, এই মনে রাখার মধ্যে ব্যালেন্সিং আছে, কারণ সম্পর্কটা অনেক দিন হয়ে গেছে, আপনিও হয়তো রিম্যারিড, তিনিও রিম্যারিড, বা ডিভোর্স কেস চলছে। তবে এখানে যে কার্ডটা এসছে না, বর্তমানে অনেকের ডিভোর্স কেস চলছে বা রিসেন্ট ডিভোর্স হয়েছে বা রিসেন্ট ডিভোর্স হবে, এই কার্ডটা কিন্তু খুব ইন্ডিকেট করছে, বা ডিভোর্স ডিভোর্স ব্যাপারটা কনস্ট্যান্ট চলছে। তো সেই জায়গা থেকে সেই পরিবারের মানুষজন কিন্তু আপনাকে পুরোপুরি চিরতরে ডিলিট করে দেয়নি, আপনি এখনও তাদের মনে মাথায় রয়েছেন। ওকে, ওহো! এবং যখন তিনি কিছু কারণে খুব কষ্ট পান, দুঃখ পান, মানুষের জীবনে তো কিছু না কিছু কষ্ট থাকে, ফিনান্সিয়াল প্রবলেম থাকতে পারে বা পারিবারিক কোনো কেউ একে আঘাত করতে পারে, কোনো বন্ধুর থেকে সে আঘাত পেতে পারে। যখন সে আঘাত পায় তখন সে নিজেকে খুব একা মনে করে। তার পরিবারের মানুষজন তার পাশে থাকে, বন্ধুবান্ধব থাকে, কিন্তু তার সত্ত্বেও সে নিজেকে খুব একাকিত্ব ফিল করে। আর যখন সে একাকিত্ব ফিল করে তখন সে আপনাকে মনে করে, ঠিক আছে? সে তখন আপনাকে মনে করে এবং সেই সময় যে মনেটা আপনাকে করে, তখন সে নতুন করে না, নতুন করে সূর্যোদয়, এই যে এখানে কি হয়েছিল, সূর্য অস্ত গিয়েছিল, আর এখানে কি হয়েছে, নতুন করে সূর্যোদয়। সে তখন মনে মনে ভাবে, কাশ যদি আপনার সঙ্গে আবার সম্পর্কের, বাবা কার্ড প্রচুর জাম করছে, যে কাশ যদি আপনার সঙ্গে আবার একবার দেখা হতো বা আবার একবার কথা হতো। তারা এটাই কিন্তু ভাবছে। আচ্ছা, পাশে কথা হচ্ছে, অ্যাকচুয়ালি পাশে কথা হচ্ছে, আমার বাবা মায়ের মধ্যে কনভারসেশন চলছে। আমাকে একজন ফক্সে ফোন করেছিল, সেই ফোনটা আমার মা রিসিভ করেছে। তো বলেছে ম্যাম কোথায়, আমার মা ফোনটা রিসিভ করেছে, সেই জন্য ওদের কথাটা এখানে শুনতে পাওয়া যাচ্ছে। অ্যাকচুয়ালি আমার মা সাধারণত আমার ফোন রিসিভ করে না, তো আমি ছিলাম না, তো সেই জন্য মা ফোনটা রিসিভ করে ওই সাউন্ডটা ওদের, আমার বাবা মায়ের কনভারসেশনটা আসছে, একটু ইগনোর করে নেবেন। ওরা আমাকে নিয়ে খুব এক্সাইটেড। অ্যাকচুয়ালি আমার অ্যাচিভমেন্টে ওরা ভীষণ, আমার এই বইটা বেরোচ্ছে তাখানে সেখানে ভীষণ বাবা মা ভীষণ খুশি, এত বড় অ্যাচিভমেন্টটা বাবা মাতে ভীষণ খুশি, এরকম মেয়েকে নিয়ে এখন বেশি তাদের খুব এক্সাইটেড, <laughs> সেই নিয়েই কনভারসেশন চলছে। ওকে, তো আমি এখান থেকে শুনতে পাচ্ছি, আমারও ভালো লাগছে আর কি, যে বাবা মাও আমাকে নিয়ে খুশি। তো যাই হোক, নতুন সূর্যোদয় কিন্তু চলছে, ওকে। এবং বর্তমানে কিন্তু আপনার ফেসবুক বলুন, হোয়াটসঅ্যাপ বলুন, টুইটার বলুন, এইগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লক্ষ্য করছে যে আপনি কতক্ষণ হোয়াটসঅ্যাপে আছেন অনলাইন, ফেসবুকে অনলাইন আছেন, বা নজরদারি করছে। অ্যাকচুয়ালি মানসিকভাবে কিন্তু শান্তিতে নেই, ঠিক আছে? আপনারা হয়তো ভাবছেন যে আপনাকে পুরোপুরি ডিলিট করে দিয়েছে, এতদিন পরে ডিলিট হয়ে গেছে সম্পর্কটা। না, ডিলিট কিন্তু আপনি হননি। তার কোথাও না কোথাও মনের গভীরে বা মনে মাথায় আপনি কিন্তু এখনও আছেন, বুঝতে পেরেছেন? যে ডিলিট কিন্তু হয়ে যায়নি। যে কোশ্চেনটা কালকে ছিল একটা দিদিভাইয়ের, যে ডিলিট হয়ে গেছে, বাট না, ডিলিট হয়নি।
এবং বর্তমানে না আপনাকে না প্রচুর পরিমাণে আর্ন করতে দিচ্ছে এবং আপনাকে খুব স্টেবিলিটি দেখতে পাচ্ছে এবং মনে করছে আপনাকে ছেড়ে দেওয়ার পর আপনি আরও গ্রো আপ করেছেন। এখন বর্তমানে আপনার কাছে প্রচুর পরিমাণে অর্থ আছে। তো সেটাকেও তারা ফিল করতে পারছে যে সে কিন্তু আমাকে ছেড়ে দিয়ে বা তাকে যে আমি ডিভোর্স দিয়ে দিয়েছি, তার সাথে আজকে আমার কোনো কথাবার্তা নেই, তো সেখান থেকে সে কিন্তু ভেঙে পড়েনি। সে কিন্তু বর্তমানে আজকে খুব সুখী এবং সুখী এবং হ্যাপি মানুষ এবং তার কাছে কিন্তু এখন প্রচুর ঐশ্বর্য এবং সুখ স্বাচ্ছন্দ্যে সে রয়েছে। তাই ডিলিট সে আপনাকে কখনোই করেনি। বর্তমানে সে কিন্তু আপনাকে নজরদারি করছে। হয়তো আর সম্পর্কে রিউনিয়ন হওয়া সম্ভব নয়, কিন্তু সে আপনাকে নজরদারি করছে। ওকে? এবং প্রতিনিয়ত ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে যে ইউনিভার্স এই সময়ের কি পরিবর্তন হবে, হয়তো বা ডিভোর্স হয়ে গেছে, হয়তো বা নো কন্ট্যাক্ট সিচুয়েশান, অনেক ঝগড়া ঝামেলা চলেছে, মান অভিমান চলেছে, কিন্তু সে কিন্তু ইউনিভার্সের কাছে প্রার্থনা করছে কাশ যদি একবার আপনার সাথে কন্ট্যাক্ট হতো, যদি সময়ের কিছু পরিবর্তন হতো, যদি কাশ একবার আপনার সঙ্গে দেখা হতো। এবং এটাও বুঝতে পারছে আপনি বর্তমানে বন্ধু-বান্ধব নিয়ে বা আশপাশের মানুষজন নিয়ে আপনি খুব হৈ হয়ে রয়েছেন এবং বর্তমানে সে নিজের সাথে নিজে সংঘর্ষ করছে। কৌরব পক্ষের যোদ্ধারা যারা এবং আপনার সৌন্দর্যটা বারবার তাকে অ্যাট্রাকশান করছে, আকর্ষিত করছে। ওকে? তো যারা ভাবছিলেন যে এতদিন ডিভোর্স হয়ে গেছে, এতদিন নো কন্ট্যাক্ট সিচুয়েশান, সেই ফ্যামিলির মানুষজন, শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, ননদ দেওর ভাসুর বলতে নিজের না, খুড়তুতো, জাঠতুতো, যেখান থেকে আশপাশের মানুষজন বা পাড়া প্রতিবেশী, যে পাড়ায় আপনি থাকতেন, যে পাড়ায় আপনি জামাই ছিলেন বা যে পাড়ার হয়তো আপনি বউ ছিলেন, বৌমা ছিলেন, যে পাড়ার, সেই পাড়ার মানুষজনও আপনাকে কিন্তু নোটিস করছে। ওকে? আপনি হয়তো ভাবছেন যে আপনার শাশুড়ি শুধু আপনাকে নোটিস করছে, আপনার হাজব্যান্ড শুধু আপনাকে নোটিস করছে, আপনার বউ শুধু আপনাকে বা ওয়াইফ শুধু আপনাকে নোটিস করছে, না, সেরকম নোটিস করছে না। আপনাকে নোটিস আশপাশের মানুষজনও করছে। ওকে? যে পাড়ার আপনি জামাই ছিলেন, যে পাড়ার হয়তো আপনি বৌমা ছিলেন, খুড়তুতো জাঠতুতো যেখান থেকে মানে হয় না নিজের না হলেও দূর সম্পর্কে যে সম্পর্ক, তারাও কিন্তু আপনাকে নজরদারি করছে। ওকে? এবং তারা কিন্তু ফিল করতে পারছে যে যে সময়টায় আপনাকে ছেড়ে দেওয়া হয়েছিল, আপনার সাথে বাজে ব্যবহার করা হয়েছিল, সেই সময়টা কাশ তারা যদি প্রতিবাদ করতো হয়তো বা ভালো হতো। কারণ তাদের মনে হচ্ছে যে আজকে ডেটে দাঁড়িয়ে সে কিন্তু ভালো আছে, সে হয়তো আমাদের সম্পর্কে খারাপ ভাবছে, কাশ যদি সেই মেয়েটাকে সাপোর্ট করতাম, সেই ছেলেটাকে যদি সাপোর্ট করতাম, শুধু আমি মেয়ে বলে মেয়েকে, মেয়েদের তরফ থেকে বলছি না, আমি দাদাভাইদের তরফ থেকেও বলছি। কারণ বিবেক বিক্রি যারা করে দিয়েছে তারা কৌরব পক্ষের যোদ্ধা, আর যারা বিবেক বিক্রি করে তারা হচ্ছে পাণ্ডব পক্ষের যোদ্ধা। পাণ্ডব পক্ষের যোদ্ধার ছেলে মেয়ে দুজনেই, ওকে? শুধু আমি মেয়ে বলে মেয়েদের জন্য এই রিডিংটা না, তবে বর্তমানে আপনাকে কিন্তু সবাই নোটিস করছে। আপনি হয়তো ভাবছেন কেউ আপনাকে নোটিস করছে না, কেউ হয়তো ফেসবুকে লাইক করছে না বলে আপনি হয়তো ভাবছেন যে কেউ লাইক তো করলো না, হয়তো আমার রিলস দেখে না, হয়তো বা আমার ছবি পোস্ট দেখে না। না, আপনি ভুল করছেন। সে আপনাকে লাইক করেনি বলে আপনি ভাবছেন যে না সে আমার পোস্ট দেখেনি, কিন্তু সে বেশি করেই আপনাকে দেখছে, ওকে? এবং যে ডিলিট, না ডিলিট কখনোই আপনি হননি, কোথাও না কোথাও আপনি এখনও তাদের মনের মধ্যে রয়েছেন। এবং এই মনের মধ্যে থাকাটা একটু কোথাও ডিফারেন্স, মানে আগে যে মনের মধ্যে ছিলেন সেটা অন্য রকম, আর এখন মনের মধ্যে থাকার মধ্যে ডিফারেন্স কী আছে? এখন তারা মনে মনে ভাবছে যে এ কিন্তু কেরিয়ারে অনেক ডেভেলপ করেছে, অনেক ভালো আছে, এখন এর কাছে অনেক অর্থ আছে, এর কাছে অনেক সুখ আছে। তো আপনাকে কিন্তু প্রতিনিয়তই শুধু আপনার শাশুড়ি, ননদ, দেওর, ভাসুর, হাজব্যান্ড, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড এরা দেখছে না, আশপাশের মানুষজনও আপনাকে প্রতিনিয়ত ফলো করছে, লক্ষ্য করছে, নোটিস করছে। আপনার গতিবিধি, আপনার অ্যাচিভমেন্ট সবটাই কিন্তু নোটিস করছে। One one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ ভুলো না।